Hey guys, I am Pragati and welcome back to my channel. তো তোমাদের সবাইকে সবার ফার্স্টে জানাই যে 15ই আগস্টের অনেক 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 শুভেচ্ছা। তো আজকে আমি অনেক দিন বাদে স্কুলের ড্রেস পরেছি, তো কেন পরেছি তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আমাদের আজকে একটা হচ্ছে 15ই আগস্টের জন্য শ্যুট করব আমরা, একটা ভিডিও শ্যুট। তো তাই অনেক দিন বাদে আমি এই যে স্কুলের ড্রেসটা পরেছি, আমার তো খুব মানে ভালো লাগছে, স্কুলের কথাটা মনে পড়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের কি কি জিনিস আমরা এনেছি। চলো, যে দেখো এইগুলো আমরা এনেছি সাজানোর জন্য। এখানে একটা বড় পতাকা রয়েছে, আর হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে ভাইয়ের পাঞ্জাবি, ভাইয়ের জন্য। যেহেতু আমি আর ভাই দুজন মিলেই ভিডিওটা শ্যুট করছি, তো চলো একদম ভাই রেডি হয়ে যাক, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো দেখো গাইস, আমার ভাই পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে খুলে গেল যে,
হ্যাঁ, খুলে যাচ্ছে দিদি।
এখানে একটা এ মেরে দিলে, পিন মেরে দিলে ভালো হতো। তো ভাই তুই কি এক্সাইটেড ভিডিও করার জন্য?
খুবই এক্সাইটেড আমি।
ভিডিও করতে আমরা উপরে গেছিলাম, আবার চলে এসেছি নিচে। তার কারণ হচ্ছে আমার দাদু ফোন এসছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
Mrs Gupta, Mrs Gupta, Sengupta, Mrs Sengupta.
দাদার, আরে দাদা বলছি, দাদুর ফোন আনবক্সিং। দাদু খুশি?
কি হাসা আবে আমার টাক দেখাও।
ওয়াও। হুম হুম হুম।
দাদু সাবধান।
সো গাইস চলো আমরা একদম ডেকোরেশনটা শেষ করি, তারপর আবার আসছি। চলো, এখানে হচ্ছে পতাকাটা রেডি করা হচ্ছে, এই যে একটা বাঁশের মধ্যে দিয়ে। আর যেহেতু আমরা ছাদে শ্যুটটা করবো, এই যে আমরা ছাদে কিন্তু চলেও এসেছি। তো চলো ডেকোরেশনগুলো পরপর করে নিতে হবে। আর এই যে হচ্ছে আমার লুক, আমরা পুরো একদম রেডি হয়ে গেছি, বাট জানি না ভিডিওটা কীরকম কি হবে, তো তোমরা দেখতে থাকো। আই থিঙ্ক ভিডিওগুলো এই ব্লগটার আগে চলে আসবে, তো তোমরা অবশ্যই আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওগুলি।
দেখি পাইলে
তো চলো এখন ভিডিওগুলো একটু বানাই। গাইস আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাইয়ের আর একটা কি ভিডিও রয়েছে, তো ও ওটা করবে। আমার মোটামুটি ভিডিও শেষ। আর ওইখানে ডেকোরেশনটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ওটাও অর্ধেক খোলা হয়ে গেছে, অর্ধেক না মানে পুরোটাই খোলা হয়ে গেছে। এই যে দেখো এইটা দিয়ে সাজিয়েছিলাম, তোমরা যদি রিলসটা দেখে থাকো তাহলে দেখবে। আর সব খুলে ফেলা হয়েছে ডেকোরেশন, কারণ যখন আমাদের শ্যুট শেষ তখন আর সেগুলো রেখে কী হবে, তো খুলে দিয়েছি।
তো এরপরে ভাইয়ের একটা শ্যুট রয়েছে, তো ওটা করবে, তারপরেই আমাদের আজকের মতো কমপ্লিট। আর তোমরা তাড়াতাড়ি গিয়ে রিলসগুলো দেখে আসো, আর আমাদেরকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর আমাদেরকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আবার পরে আসছি, এইসব ড্রেস ফ্রেস ছাড়ি তারপর আসছি। গাইজ, যখন আমরা ভিডিও বানিয়েছিলাম তো খুব সুন্দরভাবেই বানিয়েছি, আর এখন তোমাদেরকে অবস্থা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো এই সব অবস্থা, এগুলো এখন গুছিয়ে তারপর তোমাদের সামনে আবার আসছি। চলো, ভিডিও পুরোপুরি শেষ। আমরা কিন্তু জল বোতল টোতল সব কিছুই নিয়ে এসেছিলাম। দাঁড়াও একটু জল খেয়ে নিই, পুরো ঘেমে গেছি। তো চলো পরে আসছি। আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার ড্রেস ফ্রেস চেঞ্জও করে নিয়েছি। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেওয়ার পাশে থাকা। দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ব্লগে। চলো বাই।